Morning and welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরা সবাইও খুব ভালো আছি। আর আজকে হলো মঙ্গলবার। আর কি দেখছো বলো তো, চুলটার দিকে না, মাথায় বেশ অনেক পরিমাণ তেল মেখে নিয়েছি, তাই আমার চুলটা এরকম লাগছে। আর এমনিতেও তো সেই চাউমিন কোঁচকানো গোছের চুল, তার জন্যেই তেল মাখার পরে মাথার হাল কিছুটা এরকম হয়ে থাকে। আর এখন সকাল 10টা বাজে, আর 10টার সময় আমি রান্নাঘরে যথারীতি চলে এসেছি। সকাল সকাল উঠেছি আজকে, মোটামুটি উঠতে পেরেছি। আর আজকের ঠান্ডাটা অন্য দিনের চেয়ে একটু কম। আর এখন চা ফা খাওয়া হয়ে গেছে সকাল সকাল, মানে এই শীতকালে চা খাওয়াটা আর মানে ফেলে রাখার নয়, তাড়াতাড়ি যত সম্ভব মুখ টুক ধুয়ে চা ফা খেয়ে নিয়েছি। সকালের যা টুকটাক কাজ কমপ্লিট করে ফেলেছি। রাত্রিরে বাসন মেজে রেখেছিলাম, তাই সকালবেলা বেশি চাপ ছিল না। তো আর এখন নাস্তা বানাবো না, কারণ আমাকে নাস্তা বানানোর জন্য বারণ করা হয়েছে যে নাস্তা আজকে বানাতে হবে না, আজকে নাস্তা বানানোর ছুটি। আর তাই ভাবছি যে এই সময়টা করে মানে বসে না থেকে তার থেকে সকাল সকাল রান্নাটা করে নেওয়াই ভালো। তো তাই জন্যে আর আজকে রিককে ভাবছি বানিয়ে দেবো খিচুড়ি, সব রকম সবজি দিয়ে খিচুড়ি বানিয়ে। অনেক দিন আগে খিচুড়ি খেয়েছে, ভুলে গেছে খিচুড়ির কথা, তাই কিছু পরিমাণ সবজি মানে যা যা ঘরে আছে আর কি, সেই সবজি দিয়েই রিককে খিচুড়ি বানিয়ে দেওয়ার চিন্তা ভাবনা নিয়েছি এখন। তো সব সবজিগুলো আগে কেটে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। স্নানটাও সেরে নিয়েছি আর সবজিগুলো কেটে নিয়েছি খিচুড়ি করার জন্য। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখি কি সবজি কেটেছি। এই দেখো সব সবজি আমি কেটে নিয়েছি। আর এখানের মধ্যে কী কী নিয়েছি সেটাও তোমাদেরকে বলি। এটা হলো কুমড়ো, এটা পালং শাক, এটা গাজর, এটা হলো ফুলকপি, এটা ছোটো ছোটো করে কেটে রাখা আলু, এটা হলো টমেটো, এটা বিট, এটা পেঁপে, এটা বিনস, আর এটা হলো ভেন্ডি। তো এইরকম ছোটো ছোটো পিস করে, এইটু একটু পিস করেই কেটে নিয়েছি সবগুলো। এটা একটু সরু সরু করে নিয়েছি। আর এই দেখো এই যে সবজিগুলো, এগুলো এটা এটা বিট, এইটা, এগুলো আমরা যথারীতি খিচুড়িতে দিই না, কিন্তু ও যেহেতু ছোটো আর সব সবজি খেতে চায় না, তাই আমি এই খিচুড়ির দিয়েই করে ফেলবো। এগুলো কেটে নিয়েছি। আর এই দেখো এখানে আছে, এখানে চাল আর তোমার মুগের ডাল, মুসুর ডাল আর চালটা আমি ভালোভাবে ধুয়ে নিয়ে আর পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি আর জল দিয়ে এরকম ভিজিয়ে রেখে দিয়েছি। এই দেখো একদম অল্প পরিমাণ নিয়েছি। আর এখানে আছে ঘি, ঘিটা দিয়েই আমি বানাবো। তো যে কুকারটা বসিয়ে দিয়েছি, আর এবার কুকারের মধ্যে দিয়ে দেব 1 চামচ মতো ঘি। ছোটো চামচে 2 চামচ দিলেও হয়, এই 1 চামচ দিলাম, আর একটু দেবো, আর 1 চামচ।
ঘি দিয়ে দিয়েছি। তো ঘিটা দেখো এরকম একটু গরম হয়ে গেছে। আর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে, সামান্য পরিমাণ জিরে দিলাম। এবার জিরেটা দেওয়ার পরে আমি এর মধ্যে কেটে রাখা যে টমেটোটা এর মধ্যে দিয়ে দেবো। টমেটোটা দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। এই দেখো টমেটোটা হালকা ভেজে নেওয়ার পরে এবার আমি এক এক করে সব সবজিগুলো দিয়ে দেবো। আলুটা একটু প্রথমেই দিচ্ছি, নাড়াচাড়া করে নেবো একটু হালকা করে। এবার ফুলকপিটা দিচ্ছি, একদমই অল্প পরিমাণ ফুলকপি, এটাও ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিই। খুব বেশি ভাজবো না, একদম হালকা ভাজবো। এবার এর মধ্যে কেটে রাখা গাজরগুলো দিয়ে দিচ্ছি। কয়েকটা শাকও এর মধ্যে চলে গেল। বিট, গাজর সমস্ত সবজিটাই দিয়ে দিচ্ছি। এবার একটু হালকা নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এর মধ্যে নুন দিয়ে দেবো। নুন দিলে সবজিগুলো আর একটু নরম হয়ে যাবে। সবজিগুলো আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে এই যে ভিজিয়ে রাখা চাল, ডাল এগুলো সব দিয়ে দেবো। বিটটা দেওয়ার কারণেই এত লাল দেখতে লাগছে। আর এর মধ্যে আমি দিচ্ছি একদম অল্প পরিমাণ হলুদ, একদমই কম পরিমাণ দেব। আর এবার সামান্য নুন আমি দিয়েই দিয়েছি। হলুদটা দেওয়ার পর একটু ফুটে গেছে। আর একটু সামান্য ঝালের জন্য আমি দিয়ে দিচ্ছি এতে গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো করা ছিল, গোটা গোলমরিচ নিয়ে এসে আমি ওটা হালকা খোলায় ভেজে নিয়ে আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই একটু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটা ঢাকাটা দিয়ে দেবো, প্রেসার কুকারে সিটি হয়ে যাবে।
আর একটু ঝাল ঝাল খেতে বেশ ভালো লাগবে সেই জন্যেই দেওয়া। আর ও সেরকম খুব একটা ঝাল খায় না, তাই একদমই কম দিলাম। বাচ্চাদের খুব বেশি ঝাল দেওয়াটা উচিত নয়, হা হু করতে থাকবে, ওই জন্যে আমি একদম কম পরিমাণেই গোলমরিচ গুঁড়ো দিয়েছি। দিয়ে এবার আমি প্রেসার কুকারে ঢাকাটা দিয়ে দেবো। সিটি দিয়ে নেব কতগুলো, যেগুলো মানে আমার পরিমাণ মতো সিটি আমি বলতে 3টে এরকম দিয়ে দেবো, তাহলে এই সবজিগুলো সব গলেও যাবে আর মানে চাল ডাল এগুলো সেদ্ধ হয়ে যাবে। এটা আমার রেডি হয়ে গেছে। এখানে খিচুড়িটা আমি নামিয়ে নিয়েছি, বাটিতে রেখে দিয়েছি। আর এই যে বিট লাল সবুজ পালং শাকের, তারপরে গাজরগুলো অরেঞ্জ, সেই জন্য এরকম নানান রকম কালারিং দেখতে লাগছে। রিকের জন্য তো খিচুড়ি হয়ে গেল। আর এবার আমাদের জন্যে দুপুরের রান্না হচ্ছে। আর দুপুরের রান্নায় হচ্ছে ফুলকপি দিয়ে, তোমাদের দেখাচ্ছি, দুপুরের রান্নায় হচ্ছে ফুলকপি, গাজর, বিনস, এগুলো, এটা হচ্ছে সরু সরু করে কাটা পেঁপে, এই দিয়ে ঝোল। আর বেগুন আছে, সামান্য অল্প পরিমাণ বেগুন, এই যে এই দিয়ে, আর মাছ দিয়ে, জ্যান্ত মাছ যেহেতু, জ্যান্ত মাছ দিয়ে আলু দিয়ে ঝোল হবে। ফুলকপি ভাজা হচ্ছে। এখানে মাছ নিয়ে নিয়েছি, আর মাছগুলো এবার ভেজে নেব। এদিকে আলুটা কষানোর জন্য আমি শুধু আলু মানে মশলা দেওয়ার জন্য, মশলা দিয়ে একটু ঝোলটা করব, তাই আলুতে পেঁয়াজ দিয়েছি, আদা রসুনও দেওয়া হয়ে গেছে, পেঁয়াজগুলো ভাজা ভাজাও হয়ে গেছে। আর এবার আমি এই কেটে রাখা টমেটোগুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে আরেকটু হালকা নাড়াচাড়া করে নেব। ওটা দিয়ে দেওয়ার পরে এখনও নুন দিইনি, এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সামান্য জিরে গুঁড়ো, আর দিয়েছি সামান্য গোলমরিচ গুঁড়ো, দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব। এরপরে সব সবজিগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। দেখো সমস্ত সবজি আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি, আর দিয়ে ভালোভাবে নুনও দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে তারপরে সেদ্ধ করার জন্য প্রেসার কুকারে দেবো, একটা সিটি দিয়ে দেবো, সেদ্ধ হয়ে যাবে। তো এখানে আমার মাছ ভাজাও কমপ্লিট, মাছগুলো সব ভেজে নিয়েছি। ঝোলটা সেদ্ধ করে নেওয়ার পরে আমি প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে আমি সাঁতলে দিয়েছি। সাঁতলানোর জন্য শুকনো লঙ্কা আর জিরে দিয়েই সাঁতলেছি। আর এবার আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনেপাতা। আর ঝোলটা এতটা ঝোল রাখবো না, শীতকালে আবার বেশি ঝোল খাওয়া যায় না, অনেকটা ঝোল হলে আবার ঠিক হয় না, তাই এর থেকে ঝোলটা আর একটু কমে গেলেই আমি নামিয়ে নেব। ভেজে রাখা মাছগুলো আমি আগেই দিয়ে দিয়েছিলাম, ঝোলটা সাঁতলে নেওয়ার পরেই। তো দেখো, তো রান্নাঘরের সব কাজ কমপ্লিট, আর রিকের খাওয়াও হয়ে গেছে, ভাইয়ের আর রিকের দুজনেরই খাওয়া হয়ে গেছে। আর এখন যাব ব্যালকনির দিকে, কারণ এখানে পেঁয়াজের ওখানে দেখতে পেলাম দুটো পেঁয়াজের এরকম পেঁয়াজ গাছ হয়েছে। এবার এগুলো যদি টবে বসিয়ে যদি একটু পেঁয়াজ কলি হয়, একবার হয়েছিল পেঁয়াজ কলি, আর পেঁয়াজ গাছ হয়েছিল, পেঁয়াজ কলি হয়েছিল, সেই জন্যেই আর কি একবার বসিয়ে দিই, শীতকাল যেহেতু গাছটা হতেও পারে, তাই যাই গিয়ে বসিয়ে ফেলি। আর রিক এখনও ঘুমায়নি, কখন ঘুমোবে আমি জানি না। আর গাছ দুটো বসানোর জন্যে যাচ্ছি। রিকের খাওয়া দাওয়া হয়ে গেছে, রিকের কাকারও খাওয়া হয়ে গেছে, আমরা এখনও খাইনি। আর এবার খাওয়া দাওয়া করবো, এখনও খুব একটা বেলা হয়নি। গাছগুলো আমার বসানো হয়ে গেছে, তো চলো তোমাদেরকেও দেখাই। এই দেখো, এই ছোট্ট যে পেঁয়াজ গাছটা, এটা এখানে বসিয়েছি, আর একটু যেটা বড় হয়েছিল সেটাও এখানে বসিয়ে দিয়েছি। এইখানে এই যে কুমড়ো গাছটা দেখছো, এটা একদম হেলে শুয়ে পড়েছিল যাকে বলে, তারপর এটাকে আবার তুলে ঠিকঠাক করিয়ে দিলাম, একটু গোড়ার দিকে একটু মাটিও দিয়ে দিয়েছি, যাতে একটু সোজাভাবে একটু হয়। আর এই যে লঙ্কার গাছটা দেখছো, লঙ্কার গাছে কিন্তু ফুল এসেছিল, এই দেখো, এই যে ফুলগুলো আবার শুকিয়েও গেছে। আর এই লঙ্কার গাছটা পুরো হেলে গিয়েছিল, কেন জানি না, তাই আবার এখানে একটা লাঠি দিয়ে এই যে একে আবার হেলে শুয়ে পড়েছিল, আবার একে দাঁড় করিয়ে দিয়েছি। আর এইখানে একটা কিছু দিয়ে বেঁধেও দিয়েছি, এখানেই ছিল ওটা, ওটা দিয়ে বেঁধে দিয়েছি। বেঁধে দিতে এটা মোটামুটি এখন সোজাভাবেই দাঁড়িয়ে আছে। আর এই যে ছোট কুমড়ো গাছটা এরকমভাবেই হয়েছে। লঙ্কা এই পেঁয়াজ কলি যদি হয়। আর আমি এতে জল ফল কিছু দিইনি, কারণ ভিজে মাটি জল দেওয়াই ছিল একদম, তাই জল আর দিলাম না। কালকে থেকে জল দেওয়া শুরু করতে হবে।
আর এই দেখো এখানে যে কুমড়োর দানাগুলো মানে শুকনো করতে দেওয়া হচ্ছিল মাঝে সাঝেই, সেগুলো এখানেই আছে। এগুলোও একদিন সময় করে বসিয়ে দেব। দেখো শুকিয়ে গেছে একদম। গুড ইভিনিং, এখন সন্ধে হয়ে গেছে আর রিককে নিয়ে আমি এখন ঘরে। রিককে দেখবে, এই দেখো কি ওটা দেখি, হাতে দাও। উটুট ওষুধ এখন দিচ্ছে আমার হাতে, এটা ওরই ওষুধ, যেটা খাওয়ানো অনেকবারই হয়ে গেছে, এখন আর খাওয়া হচ্ছে না। আর সন্ধে হয়ে যাওয়ার পরে ব্যালকনিতে গেলে নানান রকম লাইট। বাবু চলো চলো আমরা পড়বো, চলো চলো, চলো। তো সন্ধে হয়ে যাওয়ার পরে আমার একটাই কাজ, রিককে নিয়ে এখন কিছুটা সময় বসে থাকা, তারপরে যাওয়া রান্নাঘরে। তো এখন আমি বসেই পড়েছি, আর রান্নাঘরে যাওয়ার সময় হবে একটু পরে, একটু পরে বলতে গেলে অন্তত এখনও আধা ঘন্টা পরে। আর তার এনে সরেছো তুমি। আমি কি বলছি, এদিকে দেখো, এদিকে দেখো, বলছি তোমার খিচুড়িটা ভালো লেগেছে? ভালো লেগেছে? ছি বলছে, খিচুড়িটা ভালো লাগেনি? ভালো লেগেছে? আর দেখো কখন হ্যাঁ বলে কখন না বলে কিছু বোঝা যায় না। খিচুড়িটা তোমার ভালো লেগেছে? আচ্ছা, আবার ছ্যা বলছে। তাহলে খিচুড়ি যখন দিলুম তখন তুমি বললে কি? একটু হাই বলো, হাই বলো, ভালো আছো কি জিজ্ঞেস করো, বলো ভালো আছো, আছো। আর একটা পাপ্পি দিয়ে দাও, হাম দিয়ে দাও। আচ্ছা।
আর তুমি গুড মর্নিং বলতে পারো? দেখেছিস বাবু হাতে নখ হয়েছে ছোট ছোট। হ্যাঁ, নখগুলো কাটতে হবে তো, নখগুলো কাটতে হবে আজকে না পরে, কালকে। ছোট ছোট নখ হয়েছে হাতে, দেখাও নখগুলো। আর বাবু তুমি আজকে কি খেয়েছো? বাবা আবার হাই উঠছে না কি গো? তো কোনো এক প্রকার পড়াশোনা হলে যাকে বলে, কী বা বলবো বলো, কারণ পড়াশোনা কোনো এক প্রকার ছাড়া আর কী বলবো। এই দেখো বইয়ের মধ্যে এই যে ছবিগুলো আছে, এই ছবিগুলোই ও ঘুরিয়ে ফিরিয়ে দেখে। এই যে কিছু কিছু জিনিসের নাম যেগুলো ও এখন সেগুলো বলতে পারছে বলছে, আর আমি 1 বললে ও 2 বলবে, 3 বললে ও 4 বলবে, এরকমই করতে থাকে। আর পড়াশোনা সেরকম কিছু নয়। আর এই যে চুপচাপ এখন এখানে বসে আছে, আমার দিকে এখন মাঝে মাঝে দেখছে। আর আজকের বকবকটা আমি এখানেই সমাপ্ত করছি। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, take care, tata, good night. বাবু টাটা করো, টাটা করো, টাটা।